গতকালের পর আবারও বৃহস্পতিবার উত্তেজনা ছড়ালো কোচবিহার শহরের একটি বেসরকারি নার্সিংহোমের সামনে। উল্লেখ্য, গত ষোলো তারিখ প্রসব যন্ত্রণা নিয়ে এসে নার্সিংহোমে ভর্তি হয় এক প্রসূতি মহিলা। সেই দিনই এক পুত্র সন্তানের জন্ম দেয় সে মহিলা। এরপর গত আঠারো তারিখ সেই শিশুটিকে নিয়ে যাওয়া হয় কোচবিহার এমজেন মেডিকেল কলেজ ও হাসপাতালে শিশু বিভাগে উন্নত চিকিৎসার জন্য। যদিও গতকাল সেই শিশুটির মৃত্যু হয়েছে বলে জানানো হয় ওই প্রসূতির পরিবারের পক্ষ থেকে। আর এরপরেই শুরু হয় উত্তেজনা। গতকাল এবং আজ দফায় দফায় চলে সেই উত্তেজনা। প্রসূতির পরিবারের দাবি, তাদের না জানিয়ে বাচ্চাটিকে নিয়ে গিয়েছিল নার্সিংহোম কর্তৃপক্ষ মাতৃমাতে। এতে নিশ্চয়ই কোনো কারচুপি রয়েছে। এছাড়াও সেই হাসপাতালটিতে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। আর এতে ক্রমশ ফেটে পড়ে পরিবারের লোকজন। অবশেষে সেখানে হাজির হয় কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল। এ বিষয়ে কি জানাচ্ছেন পরিবারের সদস্যরা, শুনুন।
এরকম ব্যাপারটা।
বাচ্চার মা সঙ্গে ছিল, বাচ্চার মাকে বলা দরকার ছিল যে আপনার বাচ্চা এরকম সিরিয়াস কন্ডিশন, আপনার বাচ্চাকে আমরা নিয়ে যাচ্ছি ওটিতে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
কাউকে কিচ্ছু বলেনি। বাচ্চা দিদা ছিল, দিদা শুধু ঘরের থেকে বাইরে বেরিয়ে আসে, এইটুক সময়ের মধ্যে ওরা বাচ্চাটাকে এখান থেকে সরিয়ে দিল।
হ্যাঁ।
আমাদেরকে কেন জানানো হলো না? আমাদের একটা দাবি, আমাদের কেন জানানো হলো না? আর আমাদের যে শিশু ডাক্তার ছিল, সেই শিশু ডাক্তার আজকে দুদিন থেকে নেই।
হ্যাঁ।
ওনার কালকে পর্যন্ত মালিক বললো, নার্সিংহোম মালিক বললো যে শিলিগুড়িতে আছে। আমরা যখন গিয়ে জিজ্ঞাসা করি, বলছে শিলিগুড়িতে আছে। আজকে গিয়ে যখন জিজ্ঞাসা করলাম সকালবেলা, উনি বলছে ওনার মোবাইল সুইচ অফ। এখন উনি যদি প্রত্যক্ষ দোষী না হতো, উনি আমাদের সামনে আসতে পারতো। আমরা ওনাকে আমরা কিচ্ছু বলবো না, আমরা শুধু জিজ্ঞাসা করবো যে বাচ্চাটা কী হলো।
বা মোবাইলও খোলা রাখতো, মোবাইলও খোলা রাখতো।
উনি মোবাইলটা সুইচ অফ করে উনি নাপাতা হয়ে গেছে এখান থেকে,
আর
মানে কোচবিহারে নেই বলছে?
কোচবিহারে নেই,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
Out of station. Out of station. কেন এই কাজটা কেন করলো সেটাই আমাদের।
থানায় কি কোনো লিখিত অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ কালকে করেছি।
হ্যাঁ হ্যাঁ করছি আমরা।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।